গ্রাম বাংলার প্রাণ প্রকৃতি, পরিবেশ, জীববৈচিত্র্য কত সুন্দর, এটা একটু দেখা দরকার। একটু প্রথমে দেখাতে চাই, তারপরে কথা বলি। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর দৃশ্য, মানে একজনের মন খারাপ আছে, একজন কষ্টে আছে, হতাশা নিয়ে আছে, তার মন তো এমনি ভালো হয়ে যাবে। একটু এই পাশটা আছে, এটা হচ্ছে নাটোর সদরের একটা গ্রামের রাস্তা আর কি। আমরা এই রাস্তা দিয়ে কাজে যাচ্ছিলাম। এই রাস্তার দুই পাশে হচ্ছে ছোট ছোট মেহগনি গাছ লাগানো আছে, সামনে আরো নানান গাছ আছে। আর রাস্তার দুই পাশেই হচ্ছে ফসলের আবাদ হচ্ছে। এইখানকার মানে যারা কৃষক আছেন, এখানকার যারা বাসিন্দা আছেন, কেন বলে যে গ্রামের মানুষ ভালো থাকে? কারণ দেখেন, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জীব বৈচিত্র্য, এত সুন্দর প্রকৃতি, তারা কেন ভালো থাকবেন না? এখানের প্রাকৃতিক পরিবেশে উৎপাদিত পণ্য তারা গ্রহণ করেন। এখানকার যে এত সুন্দর মুক্ত বাতাস, সেইখানে ওনারা অক্সিজেন নিচ্ছেন। সবকিছু মিলায় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি। এর কারণে যারা হচ্ছে শহরে থাকেন, যারা বাইরে থাকেন, তারা কিন্তু বারবারই গ্রামে ছুটে আসতে চান। কেন আসতে চান? এই যে সৌন্দর্য, এই যে রূপ বৈচিত্র্য, এইটা তাদের কাছে টানে, তাদের প্রাণে এটা এক ধরনের আকর্ষণ করে, চুম্বকের মতো শক্তি আছে। এত সুন্দর, মানে একটু ওই পাশে দেখান না, ওই পাশেও অনেক সুন্দর, চারিদিকে গাছপালা একদম ভরা। ব্যতিক্রম যে নাই তা কিন্তু না, কিন্তু বেশিরভাগই কিন্তু দেখবেন যে হচ্ছে অনেক গাছপালা থাকে, অনেক সুন্দর হয়, এর কারণে অনেক দারুণ পরিবেশ তৈরি হয়। এই চিত্রটা মানে সত্যি অসাধারণ। আমি মানে বলার জন্য বলতেছি না, এটা আসলে দেখা দরকার, আসা দরকার, এসে আসলে উপভোগ করা দরকার। আসলে এই যে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এইটা আমার মনে হয় যে মানে এক ধরনের সুস্থতা তৈরি করে দিবে। আমরা সবসময় হচ্ছে শারীরিক সুস্থতার কথা বলি, আমরা হচ্ছে সবসময় এই সমস্যা ওই সমস্যা নানান সমস্যার কথা বলি, কিন্তু মূল যেটা মানে মানসিকভাবে যে সুস্থতাটা দরকার। দেখেন এখানে চারিদিকে পাখি ডাকতেছে, কিচিরমিচির শব্দ আপনারাও শুনতে পাচ্ছেন। তো এই মানসিক সুস্থতার জন্য আমার মনে হয় যে এইটা খুবই গুরুত্বপূর্ণ, এরকম জায়গায় আসা, ঘুরে দেখা, বা সুযোগ হলে একটু সময় নিয়ে সময় কাটানো। তো এই তো ভালো লাগা থেকেই যুক্ত হওয়া। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।